গুড়ের হাট, তাই তো? অনেকে বলে জয়নগর বড় গুড়ের হাট, না? তাহলে মাজদিয়াই সবচেয়ে বড় গুড়ের হাট।
এই জায়গাটাই সব গুড় বিক্রি।
কটার সময় দিয়ে শুরু হয়ে যায় মার্কেট এখানে?
এখানে 4টে,
তাই? ও 4টের থেকে কটা অবধি থাকে?
এই 10:30 11টা পর্যন্ত।
ও বন্ধুরা দেখো, বাচ্চাটার বয়স কত, কিন্তু সকালবেলা ভাত সকালবেলা গুড় নিয়ে কিন্তু চলে এসছে। দেখো করে নিয়ে এসছিস ভাই আজকে?
জানা হবে তো সব।
এইগুলো মনে হয় ছোটো হাঁড়ি, মনে হয় 2 কেজি করে থাকে। দেখো প্রায় গুড়ের হাটের সামনে চলে এসেছি। দেখো কাকা কিন্তু গুড় চেক করছে এখন,
ঘুলে না, ঘুলে না, তুমি আমাকে ওই যে পাক দিচ্ছ না, ঘুলে না। আমার তো বেচতে হবে, তুমি ঘুলালে তো আমার বেচতে হবে।
গুড় চেক করছে।
এগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে কাকা। না না, এগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে।
অতিরিক্ত না।
এইভাবে কাস্টমার আসা খুব কষ্টকর হয়ে যাবে তাহলে। এগুলো অতিরিক্ত না, 20 টাকা দাম চারটিখানি কথা।
মানে গুড় আমরা গুড় কিনছি, আমাদেরই টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ সেটাই তো, আমরা গুড় কিনছি, আমাদের টাকা দিতে হচ্ছে। কি আমরা ব্যবসা করে টাকা নিয়ে
সো বন্ধুরা দেখতে, সো বন্ধুরা গুড মর্নিং গাইস, এখন বাজে ঘড়িতে ঠিক 7টার সময় চলে এসেছি আমি কোথায় বলো তো? মাজদিয়া সবচেয়ে বড় গুড়ের হাট। তোমরা ভাবছো আমি ভিডিও দিচ্ছি না কেন? সো বন্ধুরা আমি ভিডিও দিচ্ছি কিন্তু আমার ফেসবুক পেজে, ফেসবুক পেজটা অলরেডি দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু ভিডিও দিচ্ছি, ঠিক আছে? গিয়ে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব ফলো করে আসো, ঠিক আছে? ফেসবুক পেজটা আমি চলে এসেছি আজকে মাজদিয়া গুড়ের হাটে। ভোর 4টের সময় বেরিয়েছি বাড়ির থেকে। চলো বেশি কথা বলবো না, আর কিছু করবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করা। যারা চ্যানেলে নতুন হয়ে থাকো তারা কী করবে বলো তো, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো। চলো নেক্সট, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো প্রায় গুড়ের হাটের সামনে চলে এসেছি। দেখো কাকা কিন্তু গুড় চেক করছে এখন,
ঘুলে না, ঘুলে না, তুমি আমাকে ওই যে পাক দিচ্ছ না, ঘুলে না। আমার তো বেচতে হবে, তুমি ঘুলালে তো আমার বেচতে হবে।
গুড় চেক করছে।
আমার তো ঘুলালে হবে না, বেচতে হবে না। জানা হবে তো সব।
এইগুলো মনে হয় ছোটো হাঁড়ি, মনে হয় 2 কেজি করে থাকে। তো বন্ধুরা দেখাতে পাচ্ছি, দেখো এই যে দেখো সব ছোট হাঁড়ি এগুলো। এই হাঁড়িগুলো কত করে আছে এক একটা হাঁড়িতে?
এখানে 1 কিলো 800 900।
তাই এরকম না, একটু পাইকারি কত রেট এইখানে?
এখন তো কম আজকে বাজার, আজকে বাজার হচ্ছে 60 টাকা, 70 টাকা, 150 টাকা এমন বাজার যাচ্ছে।
তাই? ও
এর আগে 80 টাকা, 85 টাকা।
হ্যাঁ, সামনে তো দুদিন পরেই তো পিঠে খাওয়ার উৎসব চলে এসেছে কালকের।
ওই তো কালকা, হ্যাঁ
তাই এখান থেকে মাল কোথায় কোথায় যায়?
অনেক দূরে দূরে যায়, আমরা তো এখানকার মানুষ জানবো কি করে।
তাই কলকাতা যায়, কলকাতা ওই সাইডে যায়।
হ্যাঁ কলকাতা সব
এই দেখো এই হাটটা কিবার কিবার বসে?
রবিবার আর বুধবার।
তাই এই দেখো বন্ধুরা, কিন্তু গুড়ের হাটে কিন্তু চলে এসেছি। মাজদিয়া সবচেয়ে বড় গুড়ের হাট, তাই তো? অনেকে বলে জয়নগর বড় গুড়ের হাট, না? তাহলে মাজদিয়াই সবচেয়ে বড় গুড়ের হাট।
এই জায়গাটাই সব গুড় বিক্রি।
কটার সময় দিয়ে শুরু হয়ে যায় মার্কেট এখানে?
এখানে 4টে,
তাই? ও 4টের থেকে কটা অবধি থাকে?
এই 10:30 11টা পর্যন্ত।
ও গুড় এখান থেকে কোথায় যায় দাদা? বাইরেও যায় নাকি?
ব্যাপারই কেন কোথায় যায়?
তো ও এই দেখো গুড়,
এগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে কাকা। না না, এগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে।
অতিরিক্ত না,
এইভাবে কাস্টমার আসে খুব কষ্টকর হয়ে যাবে তার মধ্যে। এগুলো অতিরিক্ত না, 20 টাকা দাম চারটিখানি কথা।
মানে গুড় আমরা গুড় কিনছি, আমাদেরই টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ সেটাই তো, আমরা গুড় কিনছি, আমাদের টাকা দিতে হচ্ছে। কি আমরা ব্যবসা করে টাকা নিয়ে ইনকাম করে যাচ্ছেন, আপনারা দিয়ে দিচ্ছেন।
সো বন্ধুরা দেখতে, সো বন্ধুরা তো তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো আমরা গুড় কিনছি কিন্তু দেখো টাকা আমাদের 10 টাকা করে দিতে হচ্ছে।
এগুলো কোনো নীতি নিয়ম হয়?
কাকা কত নিল তোমার কাছে?
15 টাকা নিয়ে
15 টাকা।
10 টাকা নিতে পারছি।
এই দেখো আমি কিন্তু বাড়ির জন্য কিন্তু গুড় নিয়ে নিয়েছি অলরেডি।
এগুলো কোনো নীতি নিয়ম হয়? ব্যবসা করার কোনো?
বন্ধুরা দেখো বাচ্চাটার বয়স কত, কিন্তু সকালবেলা ভাত সকালবেলা গুড় নিয়ে কিন্তু চলে এসছে। দেখো করে নিয়ে এসছিস ভাই আজকে 10টা। এই দেখো 10টা কিন্তু অলরেডি নিয়ে চলে এসছে। বন্ধুরা গুড় নেওয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি অবশ্য ভিডিওটা ভালো লাগে কি করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।